উঠাইতে পারে। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। আস্তে বোতল ফিলিপ করতে হবে, আস্তে। হয় নাই, চলে যাও। ও হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ কামড় হবে জোরে, কামড় হবে। হ্যাঁ দেখাও এবং চলে যাও, পিছনে চলে যাও, তারপরে জন আসো। নীরব হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও। ও হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও। ও রিদওয়ান হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও। আব্দুল্লাহ দেখা যাবে, হয় নাই, চলে আবির দেখা যাবে, হ্যাঁ চলো বোতল ফিল করো, হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, চলে যাও। ও হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ আবির নিয়ে নাও। হ্যাঁ কামড় হবে, জোরে কামড় হবে, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও, কামড় হবে জোরে, হ্যাঁ কামড় দাও জোরে, কামড় হবে জোরে, তারপরে জন আসো। হ্যাঁ চলে আসো, তারপরে জন, হ্যাঁ বোতল ফিলিপ করো, দেখা যাবে আবেদ, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হয়ে গেছে, হ্যাঁ আব্দুল্লাহ হয়ে গেছে। আব্দুল্লাহ, আব্দুল্লাহ নিয়ে নাও গলা, হ্যাঁ চলে যাও, কামড় হবে জোরে, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। নীরব দেখা যাবে, ওটাতে পারে, হ্যাঁ হয়ে গেছে, নীরব হয়ে গেছে। হ্যাঁ নীরব নিয়ে নাও লেগ পিস, হ্যাঁ কামড় হবে জোরে, নীরব কামড় হবে জোরে, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসুক। হ্যাঁ বোতল ফিলিপ করো। আবির হয় নাই, চলে যাও। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, দেখা যাবে, হয় নাই, চলে যাও। রিদওয়ান দেখা যাবে, রিদওয়ান হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। রিদওয়ান হয়ে গেছে, হয়ে গেছে। আব্দুল্লাহ হয়ে গেছে, তুমি পাই যেতেছো আবারও লেগ পিস। আব্দুল্লাহ পাই যেতেছো আবারও লেগ পিস, হ্যাঁ কামড় হবে জোরে, জোরে কামড় দাও এবং চলে আসো, তারপরে জন বোতল ফিলিপ করো, বোতল ফিলিপ করো, হ্যাঁ করো করো, হয় নাই, চলে যাও। আবেদ দেখা যাবে, আবেদ হয়ে গেছে, আবেদ হয়ে গেছে, আবেদ, হ্যাঁ আবেদ পাই গেছো, হ্যাঁ কামড় হবে জোরে, আবেদ কামড় দাও, জোরে কামড় দাও, হ্যাঁ চলে যাও আবেদ, পাশে চলে যাও, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় না, চলে যাও। রিদওয়ান দেখা যাবে, রিদওয়ান হয়ে গেছে, রিদওয়ান পাই যাইতেছো আর এক পিস, হ্যাঁ নিয়ে নাও, কামড় হবে জোরে, কামড় হবে জোরে, হ্যাঁ কামড় দাও এবং চলে যাও পিছন চলে যাও, তারপরে জন আসো, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, চলে যাও, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, হয় নাই, চলে যাও, হ্যাঁ জোরে বোতল ফিলিপ করো, হয়ে গেছে, হয়ে গেছে, তুমি পায়ে যাইতেছো পুরোটাই, হ্যাঁ আবির পায়ে যাইতেছো পুরোটাই, কামড় হবে জোরে, কামড় দাও জোরে, হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, শেষ, খেলা শেষ।